আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়ন 2024 এর প্রশ্ন এবং সমাধান। প্রথম বলা হয়েছে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করো। এখানে প্রথমে কাজ এক বলা হয়েছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। এখানে দুটি ঘর দেওয়া আছে, নমুনা চক, আমি যা খুঁজে পেলাম, একমো বন্ধু যা খুঁজে পেল, দুইজন বন্ধুর ইয়া। এখানে উত্তরটা প্রথমে দেখুন, দেওয়া হচ্ছে কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। আমি যা খুঁজে পেলাম যেসব সমস্যা: বেকারত্ব, দারিদ্রতা, 3 নম্বরে শিক্ষা ব্যবস্থা দুর্বলতা, 4 নম্বরে অপরাধমূলক কর্মকাণ্ড, 5 নম্বরে স্বাস্থ্যসেবার অভাব, 6 নম্বরে পরিবেশ দূষণ, 7 নম্বরে পারিবারিক কলহ, 8 নম্বরে মাদক শক্তি। এবার এক বন্ধু যা খুঁজে পেল যে সমস্যাগুলো, 1 নম্বরে নারী নির্যাতন, 2 নম্বরে শিশু শ্রম, 3 নম্বরে যৌতুক প্রথা, 4 নম্বরে সামাজিক অবিচার, 5 নম্বরে পানি দূষণ, 6 নম্বরে গৃহহীনতা, 7 নম্বরে যৌন হয়রানি, 8 নম্বরে ধর্মীয় অসহিষ্ণুতা। এবার পরবর্তী উত্তর দেখুন, কাজ দুই। কাজ দুইয়ের উত্তরটা হলো সমাধানযোগ্য সমাধান নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এখানে উত্তরটা হলো নির্বাচনী সমস্যা। 1 নম্বর নির্বাচিত সমস্যা হলো আমরা লিখলাম মাদকাসক্তি। তারপরে সামাজিক গুরুত্ব, মাদকাসক্তি সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের মূল কারণ হয়ে দাঁড়াবে। 2 নম্বর পয়েন্ট, পরিবারের শান্তি বিনষ্ট হয় এবং অর্থনৈতিক অবনতি ঘটে। 3 নম্বর পয়েন্ট, যুব সমাজের সম্ভাবনা নষ্ট হয়। 4 নম্বরে ধর্মীয় গুরুত্ব, না ধর্মীয় গুরুত্ব আরেকটি পয়েন্ট দেখুন। 1 নম্বর পয়েন্টে ধর্মীয় গুরুত্বের ইসলামে মাদকাসক্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। 2 নম্বর পয়েন্ট, ইসলামে শরীর ও মন উভয়ের অভিজ্ঞতা রক্ষা করার জন্য জোর দেওয়া হয়েছে। তারপরে সমাধানের পরিকল্পনা, নির্বাচিত সমস্যা সমাধানের নাম মাদকাসক্তি। সমস্যা সমাধানের উদ্দেশ্য: 1, যুব সমাজকে মাদকাসক্তি থেকে মুক্ত করা। 2, সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা করা। এবার কার কার সহায়তা প্রয়োজন এগুলা দূর করতে হলে প্রথমত পরিবারের সহায়তা প্রয়োজন, তারপরে স্থানীয় মসজিদ, স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে চিকিৎসা কেন্দ্র, তারপরে স্থানীয় প্রশাসন। স্ব স্ব দায়িত্ব বন্টন। এবার দেখুন স্ব স্ব দায়িত্ব বন্টন, স্থানীয় প্রশাসন, যেমন স্ব স্ব দায়িত্ব বন্টন, পরিবারের মাদকাসক্তদের মনোবল বৃদ্ধি করা এবং পর্যবেক্ষণ করা, স্থানীয় মসজিদ ইসলামিক শিক্ষার মাধ্যমে মাদকাসক্তির ক্ষতিকরণ দিক তুলে ধরা। 3 নম্বর পয়েন্ট, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের সচেতন করা। 4 নম্বর পয়েন্ট, চিকিৎসা কেন্দ্রে মাদকাসক্তদের চিকিৎসা ও পুনর্বাসন করা। 4 নম্বর পয়েন্ট, স্থানীয় প্রশাসন মাদক সরবরাহ নিয়ন্ত্রণ। এবার ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা প্রয়োগ, নিয়মিত নামাজ আদায় করা। 2 নম্বর পয়েন্ট, কোরআন ও হাদিস থেকে মাদকাসক্তির ক্ষতিকর দিক সম্পর্কে শিক্ষা গ্রহণ করা। 3 নম্বর পয়েন্ট, আল্লাহর উপর ভরসা রাখা এবং তওবা করা। দৈনিক নৈতিক ও মানসিক এবার এই পয়েন্টটি হলো পারিবারিক সহযোগিতা এবং সহমর্মিতা প্রদর্শন। 2 নম্বর পয়েন্ট, সমাজের সকল স্তরের মানুষের সচেতন করা এবং সাহায্য করা। এবার কাজ 3, প্রতিবেদন লিখি। এখানে এক ইতিবাচক এই মাদক বিরোধী ও প্রচারণা সম্পর্কে আমরা একটা প্রতিবেদন লিখবো। সেটি অবশ্যই অবশ্যই আপনারা যত সময় লিখতে পারবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।